রক্তের সম্বন্ধ।
আমার দিদিদের ওপর 25 লক্ষ টাকার আংটি চুরির মিথ্যে অপবাদ দিয়েছিলিস তো তুই ডিকে। এবার তুমি নিজে 25 লাখ টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গেছো। এবার দেখো আমি তোমার কি অবস্থা করি।
ওরে আটকালে কেন আমাকে? ধরতে দিলে না কেন? এক্ষুনি আমি উত্তর চাইতাম।
এ হিরো, তোকে আমি যতটা স্মার্ট মনে করতাম না, তুই তো দেখছি ততটা ইডিয়েট। আগে চুরি করার কারণটা তো জানতে হবে, তারপর প্রশ্ন কর। তুই এখনই সামনে গিয়ে যদি প্রশ্ন করিস তোকে উত্তর দেবে কচু, বুঝেছিস? এখন শুধু তুই পিকে আঙ্কেলের ওপর নজর রাখ, দেখ এই টাকাগুলো নিয়ে কোন ডিল করতে যাচ্ছে। চল যা, এখন গিয়ে শুয়ে পড়।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আজ অনেক দিন বাদে তোমার মুখে হাসি দেখতে পেলাম। এটাকে যেতে দিও না, সব সময় এভাবে তুমি হাসি মুখে থেকো।
নীরাজ, আমার মিথ্যে মিথ্যে প্রশংসা করা বন্ধ করো। আর তাছাড়া আমার বাবা বলতেন মানুষের আসল সৌন্দর্য তার রূপে নয়, তার মনের মধ্যে থাকে।
এবার নীরজকে মুক্ত করে দাও, ওকে এই পৃথিবী থেকেই মুক্ত করে দাও আঙ্কেল। ফেলে দাও ওকে খাদে। Kill him uncle.
Neeraj, Neeraj, Neeraj! এরা সবাই মিলে ওকে মেরে ফেললো, মেরে ফেললো আমার নীরজকে। কি অন্যায় করেছিল? শুধু এইটুকুই যে ও আমার প্রাণ বাঁচাতে চেয়েছিল। আমি ছাড়বো না এদেরকে, কাউকে ছাড়বো না আমি এদের। এদের সবাইকে নীরজকে মেরে ফেলার জন্য শাস্তি ভোগ করতেই হবে।
DK uncle এইভাবে চুরিও করতে পারে, আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
চল হিরো, এবার দ্বিতীয় সোয়ার টেম হয়ে গেছে রে, এই তোর পিকে আঙ্কেলের পিছু নিতে হবে। তোরও তো দেখা উচিত তাই না হিরো, যে তোর ঘরের টাকা ও কাকে গিয়ে দিচ্ছে, কিসের জন্য দিচ্ছে। চল এবার ওর তাড়াতাড়ি।
এই নাও তোমার 25 লক্ষ টাকা। এক মিনিট, যতক্ষণ সন্ধ্যার বিরুদ্ধে সব প্রমাণ আমি না পাব ততক্ষণ এ টাকা আমি তোমায় দেব না।
মাথার সাথে সাথে কানও খারাপ নাকি আপনার?
কি বলতে চাইছো তুমি?
ভুলে গেছেন নাকি কি বলেছিলাম? যে আমার 25 লাখের সাথে সাথে যুবরাজের বিরুদ্ধে প্রমাণও চাই, তাহলেই আমি সন্ধ্যার ব্যাপারে সব প্রমাণ আপনাকে দেব। যুবরাজের বিরুদ্ধে প্রমাণ কোথায়?
একটা কথা আমি বুঝতে পারছি না, সন্ধ্যার সাথে আমার পার্সোনাল প্রবলেম আছে, কিন্তু যুবরাজের সাথে তোমার কি সমস্যা?
এটা বলার জন্য আরও 25 লাখ টাকা আমি নেব। আছে আপনার কাছে?
এই 25 লক্ষ টাকার বেশি আর এক টাকাও আমি দেব না।
তাহলে আম খান, আঁটি গুনে কি হবে বুঝেছেন? দিন প্রমাণ।
তুমি যতক্ষণ না আমাকে বলবে যে যুবরাজের বিরুদ্ধে কি কি প্রমাণ চাই তোমার, আমি কি প্রমাণ দেব তোমাকে?
দেখ দেখ হিরো, যে ফ্যামিলিকে তুই এত বিশ্বাস করিস সেই ফ্যামিলি তোকে বিক্রি করে দিচ্ছে একবারে বাজারের মধ্যে। এরকম কাকার থেকে তো ভালো তুই একটা কালসাপ পোষ। কিন্তু তোর এই রহস্যটা কি যেটা এই বিক্রি করবে? বড় লোকদের বড় বড় ব্যাপার, আমার এসব জেনে কি হবে? চল চল দেখ এবার কি করছে তোর এই পিকে আঙ্কেল।
আমি যুবরাজের কোন রহস্যের প্রমাণ চাই সেটা আপনাকে বলতে হবে? যুবরাজের একটাই তো রহস্য, যেটা ওর পরিবার ছাড়া আর কেউ জানে না। আমার শুধু ওই রহস্যের প্রমাণ চাই।
এই হিরো, তোর এই রহস্যটা কি রে? এই তোকে কি রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছিল নাকি?
না না না, ওই রহস্য আমি তোমাকে বলতে পারবো না।
দেখো, তুমি যুবরাজ সম্বন্ধে আর যা কিছু জানতে চাও আমি সব বলে দেব, কিন্তু এই রহস্য আমি কিছুতেই বাইরে আনব না।
ওই রহস্য বাইরে না আসতে পারলে টাকা নিয়ে কেন এসেছেন আপনি? কেন আমার আর আপনার সময় নষ্ট করলেন? যদি আপনার বৃন্দার বিরুদ্ধে প্রমাণ লাগে তাহলে আমারও যুবরাজের বিরুদ্ধে প্রমাণ লাগবে। রাখুন আপনার টাকা আপনার কাছে।
দাঁড়াও, তোমার 25 লক্ষ টাকা। যুবরাজের যে রহস্য তুমি জানতে চাও সেটা শুধু আমাদের পরিবার ছাড়া আর কেউ জানে না। আমি বাধ্য, তাই আমি তোমায় বলছি, যুবরাজ কখনো বাবা হতে পারবে না। না ও পুরুষ আর না ও মহিলা। ও জন্ম থেকেই বৃহন্নলা। আর এই কথার প্রমাণ আমি তোমায় এনে দেব। দেখো, যুবরাজের যে সত্যি জানতে চাইছিলে আমি তো বলে দিয়েছি। কোথায় সন্ধ্যার বিরুদ্ধে সমস্ত প্রমাণ? কোথায়? কোথায় প্রমাণ? কোথায় প্রমাণ?
Uncle, I will kill you.
Yuvraj,
I'll kill you, uncle.
Yuvraj, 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 আমার কথা শোনো।
I'll just kill you.
যুবরাজ, যা কিছু তুমি দেখেছো সেটা যুবরাজ।
ছাড়বো না আমি তোমাকে।
পিকের এবার জীবন শেষ, কারণ যুবরাজ হয়ে গেছে যমরাজ। কাল তুমি যা করে এসেছ তারই তো ফল পাচ্ছ আজকে।
যুবরাজ, যুবরাজ, কেন তুমি আমার কথা শুনতে চাইছো না? আমার কথাটা শোনো যুবরাজ, তুমি যা যা দেখেছো সেসব অর্ধ সত্য। পুরো সত্যিটা জানলে তখন তুমি বুঝতে পারবে যুবরাজ, তখন তুমি নিজেই আমার কাছে ক্ষমা চাইতে আসবে। যুবরাজ, যেটা দেখলে তুমি সত্যি নয়। কেন আমার কথা শুনছো না? কেন আমার কথা শুনছো না যুবরাজ? আমার বৌদি, দাদা সাহেব এ আজ খুব রেগে আছে, আপনি আমায় ক্ষমা করে দিন, এর কাছ থেকে আমায় বাঁচান দাদা সাহেব।
আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না আঙ্কেল, কেউ বাঁচাতে পারবে না।
যুবরাজ, আমার কথা শোনো যুবরাজ। যুবরাজ, আমি জানি যা কিছু হয়েছে ভুল হয়েছে, আমাকে ক্ষমা।
তোমাকে ক্ষমা করে দেবো? তোমাকে ক্ষমা করবো আমি? হ্যাঁ,
যুবরাজ, কি করছিস তুই? পাগল হয়ে গেছিস নাকি?
তুমি তোমার কাকার গায়ে হাত তুললে, এই দিনটা আমায় দেখতে হলো।
আমার জন্যই এই দিনটাই দেখা বাকি ছিল বাবা, এই দিনটাই, যে আমার পরিবারের লোকেরাই আমার সব থেকে বড় শত্রু।
যুবরাজ ছেড়ে দে, ছাড় ওকে। এত রেগে আছিস কেন তুই বলবি?
ওনাকে জিজ্ঞেস করো মা, ওনাকে জিজ্ঞেস করো যে তোমাকে আর বাবাকে অজ্ঞান করে তোমাদেরই আলমারি থেকে 25 লাখ টাকা চুরি করেছে।
কি? তুমি তুমি সিন্ধুক থেকে 25 লাখ টাকা চুরি করেছ, আর সেটাও আমাদের অজ্ঞান করে? সেজন্য সকাল থেকে মাথাটা এত ভারী।
শুধু এইটুকুই না, শুধু এইটুকুই না মা, আর আজকে উনি যেটা করলেন সেটা আমি ভাবতেও পারি না কোনোদিন। আরে বৃন্দাকে বাড়ি থেকে বের করার জন্য আর ওকে সন্ধ্যা প্রমাণিত করার জন্য কোনো একজনকে আমার রহস্যটা বলে দিয়েছেন। উনি বলে দিয়েছেন যে আমি জন্ম থেকেই।
যুবরাজ শান্ত হয়ে যাও। তোমরা সবাই কাজ ছেড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? এখানে কোনো নাটক চলছে না। ভেতরে যাও, নিজের নিজের কাজে যাও ভেতরে। আর ডিকে আমার সঙ্গে চলো, চলো আমার সঙ্গে। যুবরাজ যা বলছে কথাটা কি সত্যি ডিকে? প্রশ্ন করছি তোমাকে, উত্তর দাও। যুবরাজ যা বলেছে সেটা কি সত্যি?
নির্লজ্জ, তোমার লজ্জা হওয়া দরকার। যেদিন থেকে বৃন্দা এই বাড়িতে এসেছে অনবরত তুমি ওর পেছনে পড়ে আছো। যে কোনো ভাবেই হোক ওকে বাড়ি থেকে বের করতে চাও তুমি। প্রথমে ওর সম্মান নিয়ে খেললে, তারপর তুমি ওকে ভুলিয়ে কিন্নরদের বাড়িতে নিয়ে আসলে, পার্টিতে তামাশা করলে, আর আজ তো তুমি সব সীমা পার করে ফেলেছ। নিজের বাড়িতে চুরি করলে, যুবরাজের সত্যিটা বাইরে গিয়ে বেচে দিয়ে এসেছ। তুমি বৃন্দাকে এই বাড়ি থেকে বের করে যুবরাজকে জেলে পাঠাতে চাও। ওর রহস্যটা পৃথিবীর সামনে নিয়ে এসে ওকে তুমি অপদস্থ করতে চাইছো। একবারের জন্য তুমি ওর ফিলিংসটা বুঝতে চাইলে না, আমাদের সম্পর্কের সম্মান রাখলে না, এই বাড়ির সম্মান রাখলে না তুমি। কেন?
মারুন বৌদি, যত মারতে চান, যত শাস্তি দিতে চান দিন আমায়, কিন্তু প্লিজ আমার নিজের পরিবারকে, আমার নিজের লোকেদেরকে ঠকানোর অভিযোগ দেবেন না। এই যুবরাজ আজও আমার সন্তানের মতো, আর কালো কালো আমার সন্তানের মতোই থাকবে। আপনি কিভাবে ভাবলেন বৌদি, কিভাবে ভাবলেন যে ডিকে তার পরিবারের লোকেদেরকে ঠকানোর কথা ভাবতে পারে? কষ্ট হচ্ছে বৌদি, যে কথা আমি প্রমাণ করতে চাইছিলাম পারলাম না করতে। কিন্তু বিশ্বাস করুন বৌদি, আমি যা কিছুই করতে চেয়েছিলাম তাতে আমাদের পরিবারের আর যুবরাজ সবারই ভালো হওয়ার ছিল বৌদি।
যুবরাজের সত্যিটা দুনিয়ার সামনে এনে তুমি ওর কোন ভালো করছিলে শুনি?
হ্যাঁ হ্যাঁ, সেটাও তো জানার অনেক দরকার আছে। আরে তোমরা সবাই মিলে আমার দিকে তাকিয়ে আছো কেন এমনি করে? দেখো, আমি মানছি যে আমি বাইরের লোক, কিন্তু আমাকে নিয়ে তোমাদের কোনো ডেঞ্জার ফেঞ্জার নেই, বুঝলে? এখন দেখো, আমি তো জেনেই ফেলেছি যে এই হিরো আসলে না ছেলে না মেয়ে। এই রহস্যটা আমি একদম লুকিয়ে রাখবো, আর তার জন্য তোমাদের আরও একটু খরচা তো হবেই।
এর কথায় বিশ্বাস করবেন না বৌদি, আমি ভালো করেই জানি আজও আমায় ফাঁসানোর চাল ও চেলেছে, আমাকে বোকা বানিয়ে ফাঁসানোর চেষ্টা করেছে ও।
আচ্ছা, তাহলে ও চুরি করেছিল টাকাগুলো মায়ের আলমারি থেকে? ও কি তোমাকে বলেছিল যে আমার এই রহস্যটা তুমি সবার সামনে বলো? আরে এমনি সময় তোমার মাথা এত বেশি চলে, তাহলে আজকে কি হয়েছিল আঙ্কেল? তোমার বুদ্ধিভ্রষ্ট কি করে হয়ে গেল, কি করে? এবার উল্টে অপবাদ বৃন্দার ওপরে দিচ্ছ তুমি। নিজের চুরি ধরা পড়ে গেছে বলে এখন বৃন্দাকে চোর বলছো। You are just disgusting uncle. আরে আমি তো নিজের থেকেও বেশি বিশ্বাস তোমাকে করতাম আঙ্কেল, নিজের থেকেও বেশি। কিন্তু আজকে আমি এটা বুঝতে পারছি যে তোমাকে বিশ্বাস করে আমি আমার জীবনের সব থেকে বড় ভুল করেছি। তোমার মুখ পর্যন্ত আমি দেখতে চাই না, চাই না দেখতে।
দেখ ডিকে, যারা এতদিন তোর পাশে সবসময় দাঁড়িয়েছিল, আজ তারাই তোকে ঘিরে দাঁড়িয়ে আছে। তুই নিজের লোকের বিশ্বাস তো হারিয়েছিস, তাও আমি তোকে হারানোর কোনো সুযোগ ছাড়ব না। এখনো অনেক থাপ্পড় তোর মুখে মারা বাকি আছে, তুই শুধু গুনতে থাক।